আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। এই স্ন্যাক্সের রেসিপির প্রসেসটা দেখবেন কতটা সহজ। এই রেসিপিটি আপনারা একদম লাঞ্চ বক্সের মাধ্যমেও প্যাক করে দিতে পারবেন, খুবই কম সময়ের মধ্যেও বানিয়ে নিতে পারবেন। রেসিপিটিকে পারফেক্টলি বানানোর জন্য থাকবে অনেক ছোট ছোট tips and tricks. By the way, আজকে আমাদের রেসিপি চিকেন স্ন্যাক্সের। এই স্ন্যাক্সটি খেতেটা যতটা টেস্ট হয়ে থাকে, এর বানানোর প্রসেসটি কিন্তু এর থেকেও ভেরি ইজি। একদিন হলেও বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল। চিকেন স্ন্যাক্স বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এবার এই চিকেনগুলোকে ম্যারিনেশন করে নেব। তার আগে একবার একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছে সর্ষের তেল, এই ধরুন চার থেকে পাঁচ চা চামচের মতো। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এর সাথে এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। এর সাথে নুনটি দিয়ে দিতে ভুলবেন না, স্বাদ মতো নুন। এবার এগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে তেলটির সাথে। সমস্ত মশলাগুলো একসাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনগুলোকে। এবার এই চিকেনগুলো ভালো করে ম্যারিনেশন করে নেব। এবার এই চিকেনগুলোকে সাইডে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। এবার একটি স্লারি বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ মতো দুধ। এখানে আমি একটি বাটি ব্যবহার করলাম। যেই কাপটি বা যে বাটিটি দিয়েই দুধটিকে দেবেন সেই সেম পরিমাণে আড়াই কাপ জল দিয়ে দিতে হবে দুধটির সাথে। দিয়ে দেব ডিম, দুটো ডিমকে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব দু চা চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে মাখনও ব্যবহার করতে পারেন। যে পাত্রটি দিয়ে দুধ বা জল দেবেন সেই পাত্রের আড়াই কাপ দিয়ে দিতে হবে ময়দা। এর সাথে যাবে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, বড় চামচের এক চা চামচ চিনি। এতে একটু জায়ফল গ্রেট করে দিয়ে দিচ্ছি। বেসিক্যালি এতে কি হবে, ডিমের যে কাঁচা গন্ধটি রয়েছে সেটি কিন্তু চলে যাবে। খুব বেশি নয়, সামান্য একটু দিয়ে দিলেই হবে। সবশেষে স্বাদ মতো নুন। এবার এগুলোকে একটি হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সির মাধ্যমেও ব্লেন্ড করে নিতে পারেন। ক্রেপসটিকে বানানোর সময় মিক্সচার মেশিনের মধ্যেই বানিয়ে নেবেন, এতেই কিন্তু এর পেস্টটি স্মুথনেসভাবে আসবে। আমরা পরে মেশিনের মাধ্যমেই করে নিলাম। এখানে আমাদের রেডি হয়ে গেছে। এবার এটিকেও সাইডে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। এটিকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, এই ধরুন দু থেকে তিন চা চামচের মতো। এবার এই তেলটির মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি।
গ্যাসের ফ্লেমটিকে হাই রেখে এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, যাতে এগুলো তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশন করে নেওয়া চিকেনগুলোকে। এবার চিকেনগুলোকে একবার মিশিয়ে নেব। চিকেনগুলোকে একবার মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা, এই ধরুন দু চা চামচের মতো। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম রেখে এই চিকেনগুলোকে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিলে দেখবেন চিকেনগুলো একদম রেডি হয়ে যাবে। যেহেতু চিকেনের সাইজগুলো ছোট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটি সময় লাগবে না। এর সাথে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, এখানেই বলে রাখছি, ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, সেখানে সমস্ত পরিমাণগুলো লেখার মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়ে থাকে আর সমস্ত উপকরণগুলোকেও। ফাইনালি চিকেনগুলো কুক করা হয়ে গেছে। এবার নামানোর আগ দিয়ে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। এবার এই চিকেনগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে নিচ্ছি ময়দা দু চা চামচ। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এবার এটাকে গুলিয়ে নিতে হবে। বেসিক্যালি এটি একটি স্লারি। এই স্লারিটি পরে ক্রিপসটিকে জোড়ার জন্য কাজে লাগবে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা তেল, এই ধরুন এক চা চামচের মতো। এবার এই তেলটিকে ব্রাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার। ব্যাটারটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর ঘনত্বটি কতটুকু রাখতে হবে। এবার এই ফ্রাই প্যানটিকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টে নিচ্ছি। এখানে একটু খুব বেশি আর কালার আনার দরকার নেই, মোটামুটি ভাজা হয়ে গেলেই হবে, যেহেতু এটিকে পরে আবারও ভাজতে হবে। সেম পদ্ধতিতে আরেকটিকে বানিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, এবার এটিকে নামিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটি ক্রেপস। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনের পুরটিকে। এবার এক সাইড থেকে উঠিয়ে নিয়ে যাব মাঝখানের দিকে, আর সেম পদ্ধতিতে অপর পাশটিকেও নিয়ে আসব। আর এখানে একটু স্লারি লাগিয়ে নিতে হবে, এতে কি হবে, ভালো করে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে দুটো সাইডে। একই পদ্ধতিতেও এই পাশেও লাগিয়ে নিতে হবে। একটি চিকেন স্ন্যাক কিন্তু রেডি হয়ে গেছে। একই পদ্ধতিতে প্রত্যেকটি স্ন্যাক্সকে বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল। এবার এই তেলটির মধ্যে একে একে স্ন্যাক্সগুলোকে ছেড়ে দেব। স্ন্যাক্সগুলো এক পাশ ভাজা হয়ে গেলে স্ন্যাক্সগুলোকে উল্টে নিতে হবে। স্ন্যাক্সগুলো এখানে ভাজা হতে কিন্তু খুব বেশি একটু সময় লাগবে না, যেহেতু স্ন্যাক্সগুলো আগে থেকেই ভাজা রয়েছে। এখানে শুধুমাত্র কালারটিকে নিয়ে আসতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন লাল লাল হয়ে এসছে। এবার অপর প্রান্তেও সেম পদ্ধতিতে কালার নিয়ে আসবো। এক দুটো দুপাশেই ভাজা হয়ে গেছে, একবার দেখে নিন। এবার এগুলোকে নামিয়ে নেব।
সেম পদ্ধতিতে বাকিগুলোকেও ভেজে নেব। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।